আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আজকে আমরা আলোচনা করব গর্ভের সন্তান কেন নষ্ট হয়, কি কারণে অসময়ে গর্ভপাত ঘটে। সম্মানিত প্রিয় দিনী ভাই, গর্ভের সন্তান নষ্ট এটি আমাদের সমাজের প্রচলিত একটি শয়তানি জাদু। কারো বাচ্চা যেন নিতে না পারে অথবা দুনিয়ার আলো না দেখতে পারে, সেজন্য স্বামী এবং স্ত্রীকে উভয় এই জাদু করা হয়। এই জাদু যদি কোনো পুরুষকে করা হয় তাহলে তার শুক্রাণু নষ্ট হয়ে যায়, তার শুক্রাণুকে নষ্ট করে ফেলে ব্ল্যাক ম্যাজিক এবং জাদু টোনার কারণে। আর যদি কোনো মহিলাকে করা হয় এই জাদু, তাহলে তার গর্ভের সন্তান ঠিকই পেটে আসবে, কিন্তু অসময়ে ভূপাতিত হবে, অসময়ে নষ্ট হয়ে যাবে, অসময়ে গর্ভপাত হয়ে যাবে। এ নিয়ে যদি আপনারা কোনো ডাক্তারের কাছে যান, কোনো গাইনোকোলজি ম্যাডামের কাছে যান, ডাক্তারের কাছ থেকে যদি সন্তোষজনক কোনো ফলাফল না পান, সেক্ষেত্রে আপনাদেরকে একটু ভাবতে হবে যে আপনাদের জিন ও জাদুর সমস্যা আছে কিনা, সে বিষয়ে একটু লক্ষ্য রাখতে হবে। জিন ও জাদুর যে সমস্যাটা, এটা হচ্ছে অদৃশ্য, না দেখা। আসলে এটা আমরা দেখি না, জাস্ট অনুভব করি। এই জন্য আপনাদেরকে একটু চিন্তা করা উচিত, যেহেতু আল্লাহ রাসূল জাদুতে আক্রান্ত হয়েছে এবং সূরা বাকারার 102 নম্বর আয়াতে বলা হয়েছে যে স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ করে শয়তানগুলো, এই জন্য শয়তানের ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু ধারা এই শয়তানগুলো সবকিছুই সাধন করে থাকে, মূলত শয়তানের সান্নিধ্য অর্জন করে অথবা শয়তান দুষ্ট জিনের সান্নিধ্য অর্জন করে তারা এই জালানজিনের মাধ্যমে সন্তানকে নষ্ট করে ফেলে। সেজন্য আপনাদেরকে উচিত আপনাদের জিন ও জাদুর যারা ট্রিটমেন্ট করে, চিকিৎসা করে, তাদের শরণাপন্ন হয়ে ব্যাপারটা খতিয়ে দেখা। আসুন আমরা এবার দেখব যারা এই সকল সমস্যার মধ্যে আক্রান্ত হয়, ব্ল্যাক ম্যাজিক, জাদু টোনা, বানে আক্রান্ত হয়, তাদের সিনড্রোমগুলো কি হতে পারে, তারা কি কি সিনড্রোমে ভুগবে, অথবা যে কোনো একটা সিনড্রোম দেখা দিলে আপনারা রুকাইয়া নিতে পারবেন। 1 নম্বর হচ্ছে মানসিক অশান্তিতে থাকা। যে সিনড্রোম দেখা দিবে, 1 নম্বর সিনড্রোম হচ্ছে মানসিক অশান্তি দেখা এবং বিকেল থেকে মধ্যরাত পর্যন্ত এটা চলমান থাকা। 2 নম্বর হচ্ছে বুকের মধ্যে ভারী অনুভব করা। 3 নম্বর হচ্ছে মেরুদণ্ডের নিচে ব্যথা অনুভব করা। 4 নম্বর হচ্ছে সহজে ভুলে যাওয়া বা স্মৃতিশক্তির লোপ পাওয়া। আপনি একটা কাজ করতেছেন, কিছুক্ষণের মধ্যে সে কাজটা আপনি করছেন কিনা বলতে পারতেছেন না। আপনি একটা জিনিস কোথাও রেখেছেন, কিন্তু কোথায় রেখেছেন বলতে পারতেছেন না, সেরকম আপনার স্মৃতিশক্তি লোপ পাওয়া। 5 নম্বরে ঘুমের মধ্যে অস্থিরতা লাগা, ঠিকমতো ঘুম না হওয়া। 6 নম্বর হচ্ছে ঘুমালে ভয়ঙ্কর স্বপ্ন দেখা, যেমন কবর, লাশ, অথবা আপনি খাট থেকে পড়ে যাচ্ছেন নিচে, অথবা আপনার কোনো প্রতিবেশীকে, অথবা আপনার কোনো কূটনীতি ব্যক্তিকে দেখা, যারা আপনার বিরুদ্ধে বা আপনি যাকে সন্দেহ পোষণ করেন তাকে দেখা। 7 নম্বর হচ্ছে হ্যালুসিনেশন, মানে কালো ছায়া, অবয়ব, বিভিন্ন ধরনের সমস্যা আপনার মধ্যে দেখা। সম্মানিত প্রিয় দিনী ভাই, এগুলো মূলত বাচ্চা নষ্ট হওয়ার কিছু সিনড্রোম অথবা লক্ষণ। এগুলো লক্ষণ যদি আপনাদের মধ্যে দেখা যায়, তাহলে অবশ্যই আপনাদেরকে জিন ও জাদুর কোরআনি চিকিৎসা নিতে হবে এবং লেগে থাকতে হবে এবং অবশ্যই স্বামী স্ত্রীর মধ্যে এমন একটা বন্ডিং হতে হবে যেন একে অপরের সহযোগী হতে পারেন এবং একে অপরের পাশে থাকা এবং একে অপরের সুপরামর্শ, ধৈর্য ধারণ করার মতো একটা পরিবেশ তৈরি করা। কারণ যারা মূলত এই সকল সমস্যাগুলোর সমস্যায় আক্রান্ত হয়, তাদের কাজগুলো একটু সময় নিয়ে করতে হয় এবং সময় লাগে, এজন্য ধৈর্য ধারণ করতে হবে। পরবর্তীতে আমরা আলোচনা করব এই জাদু থেকে কিভাবে পরিত্রাণ পাবেন বা আপনি সকাল সন্ধ্যা কোন আমলগুলো করতে পারবেন, সে আমলগুলো আপনাদেরকে দেওয়া হবে। সম্মানিত প্রিয় দিনী ভাই, আজকে আপনাদের মাঝে এখানেই। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।